মন্ত্র মন্ত্র, নারী পাগল করা দুলা পড়া মন্ত্র। যারা নারীর পাগল হয়ে গেছেন গা, নারীরা কাছে পাইতেছেন না, আমি তান্ত্রিক চান ভাই খোদার কসম করে বলতেছি, ওই নারী যেই প্রান্তে থাকুক, যেখানেই থাকুক না কেন, সে পাগলা কুত্তার মতো আপনার কাছে চলে আসতে বাধ্য। সে আপনার সাথে প্রতারণা করেছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার টাকা পয়সা লুটপাট করে খায় আপনার জীবন থেকে চলে গেছে। ওই নারী 5 মিনিটে বশীকরণ। এই মন্ত্রটা আমার এক বন্ধু কামরুল কামাখ্যা থেকে, বন্ধু কিন্তু সাধারণ লোক না, আগে কাজ করতো, এখন বাদ দিছে, নদীতে খালি মাছ মারে, সে নদীর পাগলা, মাছের পাগলা। এই মন্ত্রটা আমার বন্ধু পাঠ করতেছে, আপনারা মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় মন্ত্রটা শুনবেন। এই মন্ত্রটা শুনে আবার আপনারা যার প্রতি এই মন্ত্রটা প্রয়োগ করবেন, প্রথমত তার নাম নেবেন, নেওয়ার পরে মন্ত্রটা শরীরটা পাকড় অবস্থায় প্রয়োগ করবেন। এই মন্ত্রটা আমার বন্ধু পাঠ করতেছে, আপনার ধৈর্য সহকারে শুনেন। বন্ধু মন্ত্রটা পাঠ করো।
দোল দোল কামাখ্যা পথের দোল দোলো ভরা যাকে লাগে লজ্জা সেমনি রাখে আমার সাইড দিয়ে যান দোহাই নাকি ঈশ্বর মহাদেবের মাথা খাস। এই মন্ত্রটা কোনো দু এক মুঠ ধুলের মধ্যে নিয়ে ফুমারে হাইরে যদি ওই বাড়ির মধ্যে ছিঁড়ে দিয়ে থুয়া হন, 100% গ্যারেন্টি আপনার কাম করব। আপনি যদি কাম করাবার চান, এটা কামরূপ কামাখ্যার জাদুর কথা, এটা কোনো মিথ্যা কথা না। আপনি চান বাইরে দিয়ে কাজটা করাবেন, আপনার মনের আশা পূর্ণ হবো। আমরা 100% আপনার গ্যারেন্টি, আমি নিশ্চিন্তে করে দিলাম। আমি কামরূপ কামাখ্যা থেকে আমি আইছি, আমি আবার যাই চলে যাইতেছি। আপনি নিশ্চিন্তে একে জিনিসটা দিয়ে গেলাম আমার ভাই, আমার ভাইস্তে হিসেবে চান ভাই, চান ভাইরে দিবেন।
এই মন্ত্রটা শরীরটা পাকড় অবস্থায় হাত একটা পরে 21 বার পাঠ করবেন। মানে যার প্রতি এই মন্ত্রটা আপনি প্রয়োগ করবেন, প্রথমত তার নাম নেবেন, নেওয়ার পরে এই মন্ত্রটার মন থেকে 21 বার পাঠ করবেন। ওই নারী যে প্রান্তে থাকুক, যেখানেই থাকুক, 14 হাত মাটিতে নৌকায় থাকলেও সে আপনার কাছে আসতে বাধ্য, আপনার পাগল হইতে বাধ্য। কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন। যেখানে আপনারা কাজ করেন, আমার কাছে কাজ করার লাগবে এমন কোনো কথা না, কিন্তু কাজ আপনার যেখানে করেন চিন্তা ভাবনা করে সরাসরি ভিডিওগুলো দেখার পরে কাজ করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।